উত্তরীয়, পুষ্পস্তবক এবং স্মারক প্রদানে আমরা বরণ করে নিলাম হে মহতি।
আমরা এরপর বরণ
থেকে পুষ্পস্তবক, উত্তরীয় এবং স্মারক প্রদানে আমরা আপনাকে বরণ করে নিলাম হে মহতি। ঘোষ, মাননীয় বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবিকা ও স্মারক প্রদানে আমরা আপনার আসার অনুরোধ জানাচ্ছি। বরণ করে নিচ্ছি বিশিষ্টজনকে।
বরণ করে নেব।
চন্দন তিলক, উত্তরীয়, স্মারক এবং পুষ্পস্তবক প্রদানে আমরা বরণ করে নিচ্ছি আপনাকে হে মহতি। এরপর আমরা বরণ করে নেব পরম শ্রদ্ধেয়, আমরা আপনাকে বরণ করে নিচ্ছি হে মহতি।
আমরা বরণ করে নেব। উপস্থিত আছেন ডক্টর গৌতম সেন, মাননীয় অধ্যক্ষ, অভেদানন্দ মহাবিদ্যালয়, তাকে বরণ করে নেওয়া হচ্ছে।
নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু ভবে।
অনুষ্ঠান তারা প্রদীপ প্রজ্বলন করে আজকের এই যে অনুষ্ঠান তার শুভ সূচনা করলেন এবং এই প্রদীপের আলো ছড়িয়ে পড়ুক সকলের মধ্যে।
নমস্কার বন্ধুরা, আমি সুজিত আপনাদের সঙ্গে দাস অটোমোবাইলের পক্ষ থেকে সকল বন্ধুদের জানাই ঈদুজ্জোহার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। সকলে কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। তো ভালো থাকুন, এটাই সবসময় চাইবো। তো আমাদের শোরুম আপনাদের জন্য নিয়ে চলে এসেছে আকর্ষণীয় উপহার। বাজাজ পালসার দু কোটি বিক্রির সেলিব্রেশনের জন্য গাড়ির ওপর থাকছে সর্বোচ্চ ন হাজার টাকা পর্যন্ত ছাড়। তার সঙ্গে থাকছে আরও আকর্ষণীয় উপহার ঈদুজ্জোহা উপলক্ষে।
বন্ধুরা, আমাদের শোরুমে পেয়ে যাবেন একশো থেকে চারশো সিসি পর্যন্ত আপনার স্বপ্নের বাইক। এছাড়াও থাকছে লো ডাউন পেমেন্টের সঙ্গে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা সাঁইথিয়া বাজাজ শোরুম, সাঁইথিয়া সিউড়ি মেন রোড। আমাদের mobile number nine zero eight three six four seven two nine seven অথবা nine eight three two seven five six one eight four. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।